ক্লাস নাইন টেনের শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষায় এ ধরনের ম্যাথ প্রায় এমসিকিউতে আসে। আজকে তোমাদেরকে এমন কিছু ট্রিক শেখাবো যাতে করে তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে এই ধরনের এমসিকিউ সলভ করে ফেলতে পারবা। তাহলে শুরু করা যাক। এখানে খেয়াল করো প্রবলেমটা কি বলা আছে, A plus one by A equal to root over six হলে A square plus one by A স্কোয়ারের মান কত? এটা বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশে এসেছে। এখন খেয়াল করো এই প্রবলেমগুলো সলভ করার জন্য আমাদেরকে যে জিনিসটা আর কি প্রথমে দেখতে হবে সেটা হচ্ছে যে এখানে যে সংখ্যাটা আছে রুট ওভার সিক্স, এটাকে যদি আমরা বর্গ করে ফেলি তাহলে কি পাচ্ছি, রুট ওভার সিক্সের square is equal to six. এখন এখানে টু বসাবো, এই টাইপের প্রবলেমে টু বসবে প্রত্যেক ক্ষেত্রে আর কি। এখন ছয় এবং দুইয়ের মাঝে প্লাস চিহ্ন বসবে না মাইনাস চিহ্ন বসবে এটা ডিপেন্ড করবে এ এবং ওয়ান বাই এর মাঝের চিহ্নের উপরে। এখানে যদি মাইনাস চিহ্ন থাকতো তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন বসাতাম, যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে সুতরাং আমরা এখানে মাইনাস চিহ্ন বসাবো। তাহলে ছয় থেকে দুই বিয়োগ করলে পাচ্ছি কত, চার। এখন খেয়াল করো তো এই অপশনগুলোর মাঝে চার কোথায় আছে, এই গ নাম্বার অপশনে, সুতরাং এটাই সঠিক উত্তর। দেখলে কত শর্ট সময়ে আমরা এই প্রবলেমটা সলভ করে ফেললাম। এই প্রবলেমটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এই প্রবলেমটার অ্যান্সার কত হবে কমেন্টের মাধ্যমে জানাও। ম্যাথের এমসিকিউ সলভ করার জন্য এমন আরও মজার ট্রিক্স পাবে the Royal Scientific Publications Limited কর্তৃক প্রকাশিত ক্লাস নাইন টেনের ম্যাথ বইটিতে। ক্যাপশনে দেওয়া লিঙ্কটি থেকে বইগুলো সংগ্রহ করে ফেলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ম্যাথ ট্রিক্স নিয়ে। Till then good bye.